ফার্স্ট হইছে আমার কাছে কিতা চাও? হ্যাঁ, আয়না মুখ দিয়া। দেখছো? হ্যাঁ?
মাঠ, মাঠ।
মাঠটা ঠিক হইতো। তে আমার একটা জিনিস বুঝাও চাই, অত সুন্দর একটা স্কুল, ইটার গোলবার অত বিশ্রী কেনে? এই গোলবার দেখিয়া যদি মানুষ আয়, কইব না, স্কুল থেকে নিতাম না বা চাকরি। ইটার লেগে দায় হইল গিয়া স্কুলের কর্তৃপক্ষ। আচ্ছা, আমি না হয় মাঠের বেশি টাকা দিব, কিন্তু গোলবারটা দেখলে তুই মনে হয় যে এই গোলও গোল করন যেত না। হ্যাঁ, কইব নি মানষে? চুনারুঘাট আর কোনো অসুন্দর কিচ্ছু থাকতো না, ময়লা পরিষ্কার হইব, গোলবার হইব। আমি তো কইছি, চুনারুঘাটের আকাশের মধ্যে পাইক্কা উঠবো। আর এবার এই যে বৃষ্টি শুরু হইছে, আমি প্রায় 1 লাখ গাছের চারা আনতাছি এবং তোমরা প্রতিটা ছাত্ররে দুইটা করে চারা দেওয়া হইব। এই চারাটা 1 বছর পরে সবচেয়ে বড় হইব, যে বড় করতে পারবো এরে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইব। হ্যাঁ, কত দেওয়া হইব টাকা? কত টাকা দিয়ে কিতা করবা? আচ্ছা, আমি তোমরার মাঠ ড্রেন সহ কত টাকার বরাদ্দ করছো?
এসএস গ্রিল হইতো, যাতে মাঠটা দেখা যায়। জানাজা নামাজ, জানাজা নামাজ হয় মাঠে, একটা গ্রিল হইলে ভালো হতো।
হ্যাঁ। গ্রিল।
একটা গ্যাপ থাকতো।
আচ্ছা, আর হইল গিয়া তোমার আগে তো তুমি এখানে যাতে পানি না জমে এবং মাঠের মধ্যে আরো কিছু মাটি ফালাই এই জায়গা নিচা, ওই তো পানি একটা
ভাই, আমি বলি, আপনার চারিদিকে ড্রেন আছে।
হ্যাঁ, দাঁড়াও।
গোলবার, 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 গোলবার।
আচ্ছা, আমার গাড়ির পিছে তিনটা বল আছে, এটা দিয়া যাও নগদে। গাড়ির পিছে তিনটা বল আছে, আইনো।
গোলবার, গোলবার।
আচ্ছা, শুনো, আমি তোমরা মাঠের লেগিয়া, মাঠটারে সুন্দর করবার লেগিয়া 5 লাখ টাকা দিয়া দিতেছি, 5 লাখ টাকা। টাকা কত নিবা? খালি টেকা, টেকা, শেখ হাসিনা খালি আমারে টেকা দিতেছে। তোমরা শেখ হাসিনার লেগে দোয়া করবায়, উনি বাচ্চা থাকলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক শক্তি বাড়তাছে। আসো কিতা, আসো কিতা, অসুবিধা তোমরা? হ্যাঁ, আগের চিন্তা বাদ যে মেয়েরা দুর্বল, মেয়েরা পারতো না। উনকা মেয়ের হইলে বালা, কদিন পরে মেয়েরার আন্ডারে চাকরি করতেই পারে যদি বালা করে না করো।
ওই দেখো চুনারুঘাটের ইউএনও কিতা? মেয়ে নি না ছেলে? এলাকাটা বাড়ি কোনানো? সিলেট না শ্রীমঙ্গল? ওই আপনার কিতাটা বার হইল শ্রীমঙ্গল। তে তার আন্ডারে কতলা মানুষ, এর মানে পড়ালেখা করলে এটার দাম আছে। আর যার যে বাপের মেয়ে ইউএনও হয়, এই বাপের কলিজাটা কত বড় হয়। তোমরার ইচ্ছা হয় না ইউএনও হইতে? কত আস্তে কও, কিতা জোরে কও। চুনারুঘাটের মানুষের আওয়াজ হইব ব্যারিস্টার সুমনের চেয়েও বেশি আওয়াজ। আর তোমরা তো কিতা কইতাম, তোমরা চুনারুঘাটের পোলা মানে কয় টাকা তোলা? তা আমি ব্যারিস্টার বলছি না নি চুনারুঘাট থেকে? আমার স্কুল থেকে আমি হইছি না নি? এই স্কুলের মধ্যে আমি স্কাউটের 3 দিন আসলাম, স্কাউট করছি স্কুল আইয়া। সুতরাং আমি তো উদাহরণ তৈরি করছি। 5 লাখ টাকা দিব চেয়ারম্যান, হেডমাস্টার স্যার কাম ধরাই দিবা। অলরেডি নতুন একটা বরাদ্দ আইব, এটা কাজ ধরাইয়া এই মাঠটারে আমি একটা সময় আসিল এই মাঠের মধ্যে বড় বড় টুর্নামেন্ট হইতো, হাজার হাজার, আমিও খেলছি, হাজার হাজার মানুষ আইছে এখানে। এরকম একটা টপ ক্লাস মাঠ হইতো। আমি এটার লেগে যা যা করা লাগে, আমি আর 4.5 বছর এমপি আছি, 4.5 বছরে মিনিমাম 50টা মাঠ, বড় মাঠ, জাতীয় লেভেলের মাঠ আমি মাধবপুর চুনারুঘাট কইরা যাই। মানুষের তো আমি জায়গা বইয়া কইছি, কইছি তো মাঠ দেখলে তোমরা প্রেম করি জায়গা চুনারুঘাট। বাইরে মানুষ আইলে মাঠ দেখলে বলবো যে বাবার এই জায়গা আর ছাড়তাম না। আর এখন এমনি তোমরা খবর পাইছো কিনা, মানুষে বাইরে থেকে জায়গা কিনতেছে, খালি চুনারুঘাট মাধবপুর জায়গা কিনে, খেরে কিনে, বুঝতেছে এটার দাম বাড়বো এবং তোমরাও দাম বাড়বো। হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে, আর হইল গিয়া।